খুবই খারাপ খবর কলকাতা নাইট রাইডার্সের জন্য। আপনারা হয়তো ভাবছেন কি এখন তো বিশ্বকাপ চলছে, তো এখন আবার আইপিএল এর কলকাতার জন্য কিসের খারাপ খবর? তো খারাপ খবরটা হচ্ছে গৌতম গম্ভীরকে নিয়ে। গৌতম গম্ভীর কলকাতার মেন্টর আছেন, আর সেই মেন্টর গৌতম গম্ভীর কালকে ইন্টারভিউতে একটা কথা বলে দিয়েছেন, আর সেই কথার জন্য কলকাতা নাইট রাইডার্সের খুবই খারাপ খবর হয়ে গেছে। কেননা গৌতম গম্ভীর মেন্টর আছেন আর কলকাতাকে চ্যাম্পিয়নও করেছেন 2024-এ, কিন্তু গৌতম গম্ভীর কালকে ইন্টারভিউ দিয়েছেন এবং তাকে জিজ্ঞেস করেছে কি আপনি কি ইন্ডিয়ার কোচ হতে চান? তো জবাবে গৌতম গম্ভীর বলেন, আমি গর্বিত হব যদি আমি ইন্ডিয়ার কোচ হতে পারি। এটা তো সবারই স্বপ্ন থাকে কি ইন্ডিয়া টিমের হয়ে কাজ করা, সবারই স্বপ্ন থাকে, আমারও স্বপ্ন আছে সেই ইন্ডিয়া টিমের হয়ে কাজ করতে। তো গৌতম গম্ভীর সাফ সাফ বলে দিয়েছেন কি ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার কোচ করতে চায় গৌতম গম্ভীর। তো আপনারাই ভাবুন, যদি ইন্ডিয়ার কোচ গৌতম গম্ভীর হয়ে যায় তাহলে কলকাতার জন্য খুবই খারাপ, কেননা কলকাতার সঙ্গে আর থাকতে পারবেন না গৌতম গম্ভীর। 3 বছর কন্ট্যাক্ট করতে হবে সেই ভারতীয় দলের সঙ্গে, আর 3 বছর কোথাও কিছু করতে পারবে না। কলকাতা নাইট রাইডার্সকে ছাড়তে হবে 3 বছর। 3 বছর পর যে ভারতীয় দলের যে এগ্রিমেন্টটা থাকবে সেটা কমপ্লিট হওয়ার পরেই সে আবার কলকাতাতে ফিরতে পারবে। তাই জন্য গৌতম গম্ভীর কালকে ইন্টারভিউতে অনেক কিছু কথা বলেছেন, আর সেখানে বলেছেন কি আমি যদি ইন্ডিয়ার কোচ হতে পারি তো আমি একটা গর্ব করব কি আমি হ্যাঁ ইন্ডিয়া টিমের একটা কোচিং করছি, কেননা ইন্ডিয়া আমাদের দেশ আর দেশের কোচিং করা আমার জন্য স্বপ্ন। তো আমি অবশ্যই ভারতীয় বোর্ড যদি চাই কি আমি সেই ভারতীয় দলের কোচ হই, তাহলে আমি অবশ্যই ভারতীয় দল থেকে কাজ করতে চাই, আমি অবশ্যই কোচ হতে চাই। এইগুলো কথা বলে দিয়েছেন গৌতম গম্ভীর। তো কলকাতা ফ্যান তোমাদের জন্য খুবই খারাপ খবর, কেননা কলকাতা নাইট রাইডার্স ছেড়ে দিতে পারে গৌতম। ভারতীয় দলের যদি কোচ হয়ে যায় তাহলে কিন্তু কলকাতাকে ছাড়তে হবে গৌতম গম্ভীরকে। তো এই ইন্টারভিউতে এটাই বলেছেন গৌতম গম্ভীর। বিসিসিআই এখন কোচ খুঁজছে সেই ভারতীয় দলের জন্য, আর এখনও কনফার্ম হয়নি কাকে কোচ করবে, এখনও আলোচনা চলছে। কিন্তু গৌতম গম্ভীর সেই আলোচনার মধ্যেই সেই ইন্টারভিউ দিয়ে সেই বলে দিয়েছেন কি আমি অবশ্যই কোচিং করব সেই ভারতীয় দলের। তো ইচ্ছাটা প্রকাশ করে দিয়েছেন গৌতম গম্ভীর। তো দেখার বিষয় হবে কি বিসিসিআই ভারতীয় বোর্ড কি গৌতম গম্ভীরকে কোচ করবে কি করবে না, সেটা এখন আমরা পরে জানতে পারবো অবশ্যই। কিন্তু কলকাতা ফ্যানের জন্য খুবই খারাপ খবর, যদি বিসিসিআই ভারতীয় বোর্ড যদি গৌতম গম্ভীরকে কোচ করে দেয় তাহলে কিন্তু কলকাতার জন্য খুবই খারাপ খবর, কলকাতা নাইট রাইডার্সকে ছেড়ে দিতে হবে গৌতম গম্ভীরকে। তো এটাই ছিল আপডেট বন্ধুরা আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। আর ইউটিউবে যদি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব না করে যাবেন না, সাবস্ক্রাইবটা করে যাবেন।